বলেছি এবং এই সকল বিষয়ে আমরা দুই দল ঐক্যমত্য পোষণ করেছি এবং সামনের দিনগুলোতে কিভাবে এইসব কিছু অর্জন করা যায় সমস্ত কৌশলগত বিষয়ে আমাদের মধ্যে মত বিনিময় হয়েছে। আমরা এই বিষয়ে একমত হয়েছি যে এই আলোচনা সামনে অব্যাহত অব্যাহত থাকবে এবং যে সমস্ত বিষয়ে দুটি দলে ঐক্যমত্য পোষণ করেছি সেগুলো অর্জনের জন্য যে সমস্ত কৌশল এবং কর্মসূচি নেওয়া দরকার আমরা গ্র্যাজুয়ালি সে সমস্ত কর্মসূচি গ্রহণ করব এবং এই আলোচনাকে অব্যাহত রেখে যাতে করে আমরা একটা সফল এন্ডিংয়ে যেতে পারি সে ব্যাপারে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আপনারা এখন কোন কোন বিষয়ে একমত হয়েছেন যে স্থানীয় নির্বাচনের আগে ইসলামী সরকার?
আমি আমার ব্রিফিংয়ে আমার ব্রিফিংয়ে আমি খুব কনসাইসলি এটা বলছি। এখন যে আমাদের খুবই জনপ্রিয় এবং পরিচিত মুখ যিনি আজকে কাউন্টার ওনার দলের প্রতিনিধিত্ব করতেছেন, তিনিও সংক্ষেপে একটু ব্রিফ করবে। ব্রিফ করার পরে আমরা প্রশ্নের জবাব দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে গণ অধিকার পরিষদের একটি প্রতিনিধি দল আমরা দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি এবং স্বাভাবিকভাবেই এখন সকলের কনসার্ন যে রাষ্ট্র সংস্কারের বিষয়টি এবং জুলাই সনদ ঘোষণার বিষয়টি। তো ইতিমধ্যে আপনারা শুনেছেন ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে বিভিন্ন বক্তব্যে জাতীয় নির্বাচনের আগে বর্তমান প্রেক্ষাপটে স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামী সহ গণ অধিকার বেশ কয়েকটি দল এই বিষয়ে অনেকদিন ধরেই কথা বলে আসছে। তো এই বিষয়টি নিয়ে আমরা আবারও আলোচনা করেছি, যেহেতু ঐক্যমত্যের কমিশনে আমরা দেখতে পাচ্ছি যে এখনো এটা নিয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব কিংবা কিছুটা দ্বিমত রয়েছে, সেক্ষেত্রে আমাদের আলোচনাগুলো আমরা করেছি। পাশাপাশি ফ্যাসিবাদের পতনের পরে মানুষের যে একটা ইতিবাচক পরিবর্তনের স্বপ্ন, বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টি নিয়ে সাধারণ মানুষ খুব অতিষ্ঠ এবং অনেকে ক্ষুব্ধ হচ্ছে যে বিভিন্ন জায়গায় দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো বন্ধে এবং এগুলোর প্রতিকারে আমরা পরস্পর কিভাবে কাজ করতে পারি এবং স্বাভাবিকভাবেই দেশের চলমান পরিস্থিতি থেকে শুরু করে আগামী জাতীয় নির্বাচন সব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই জুলাইয়ের অংশীজনরা আমরা কিভাবে পরস্পর কাজ করতে পারি সেই বিষয়গুলো নিয়েও আলাপ আলোচনা হয়েছে। ধন্যবাদ।
জি, এই প্রশ্ন যদি দু একটা করা যায়, বেশি না, তাই রাত তো অনেক হয়ে গেছে, দু একটা প্রশ্ন যদি আপনার করতে চান।
জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে নিয়ে কি আপনারা দুই দলই কি এক জায়গায় এসে পৌঁছেছেন কিনা?
একটা বিষয় একটু বলে রাখি যে আজকে প্রধান নির্বাচন কমিশনার ইতিমধ্যে বলেছেন যে তারা জাতীয় নির্বাচন নিয়েই ভাবছেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আসলে এই মুহূর্তে ভাবছেন না। এই বিষয়টাকে আপনারা আসলে কিভাবে দেখছেন, যেহেতু আপনারা এই ওনার ব্রিফিং এর পরেই বৈঠক করেছেন?
জি, আমরা আগামী নির্বাচনে পিআর পদ্ধতির ব্যাপারে আমরা একমত হয়েছি, আমরা দুই দলে একমত হয়েছি এবং সেটা অর্জনের জন্য আমরা সামনে আরো ভূমিকা রাখব। এটা নির্বাচন কমিশনের বক্তব্য, কিন্তু আমরা মনে করি এবং দেশবাসীর অধিকাংশ মানুষই এটা আশা করে যে আমাদের স্থানীয় নির্বাচনটি আগে হবে, কারণ মানুষ অনেক সাফার করতেছে, তাদের সাফারিং দূর হওয়া উচিত। দুই নম্বর, আমরা যে কেয়ারটেকার সরকারের যে আলোচনাটি হচ্ছে এবং যেটাতে আমরা ঐক্যমত্য আছি, সেখানে এটাও আছে যে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনেই হইতে হবে। যদি সেটা হয় তো তাহলে অবশ্যই জাতীয় নির্বাচনের আগে আগেই কেয়ারটেকার স্থানীয় নির্বাচন হইতে হবে এবং হওয়ার পরে একই কেয়ারটেকার সরকার অধীনে জাতীয় নির্বাচনটি হবে। সেটা
সিইসি বলছে যে গভর্নমেন্ট চাইলে আমরা রাজি।
দুই নম্বর হচ্ছে যে সিএসসি যেটা বলেছেন, আমি এখন বললাম যে যদি গভর্নমেন্ট চায় তাহলে তারা জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন করতে তারা সক্ষম আছে এবং সেটা করতে পারবে। সুতরাং সরকারের কাছে আমাদের এই স্পষ্ট বক্তব্য এবং দাবি, অধিকাংশ মানুষকে রিপ্রেজেন্ট করে যে দলগুলো তারা সম্মিলিতভাবে এখন পিআরের পক্ষে। সুতরাং এটাকে কনসিডার করি আমি মনে করি সরকার আগামী নির্বাচন পিআরের মাধ্যমে করবেন, এটা আমরা আশা করি, এবং না হলে সেটা আদায় করার জন্য আমরা কনস্ট্রাকটিভলি আমরা প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। জি, আর তো প্রশ্ন নাই, মৌলিক প্রশ্ন তো একটা দুইটাই।
হ্যাঁ,
Okay, thank you, thank you.
আপনাদের ভিতরে এই গণঅধিকার পরিষদ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভেতরে কোনো আগামী নির্বাচনে একসাথে হবার কোনো
আলোচনা হয়েছে কিনা?
আলোচনা?
হ্যাঁ, সে সেটাও তো একটা ইম্পর্টেন্ট আলোচনা আমরা করছি, আমরা গণ অধিকার পরিষদের সাথে করছি, আমরা অন্যান্য আরো অনেক দলের সাথে করছি, এটা আলোচনা অব্যাহত আছে। ইসলামিক দলগুলোর সাথে আমরা বারবারই আলোচনা করেছি। আমরা মনে করি পিআর পদ্ধতি এবং স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় নির্বাচনে জুলাই চেতনাকে ধারণ করে প্রকৃত পক্ষে এই সেন্টিমেন্টের মেজাজের যারা আছে সকলে মিলে আমরা একটা বৃহত্তর ঐক্য করতে সক্ষম হব এবং সেই ঐক্যবদ্ধভাবেই আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব, লড়াই করব ইনশাআল্লাহ।
একটা একটা কথা হচ্ছে যে দেখেন, আমাদের শাসনতান্ত্রিক ব্যবস্থায় ত্রুটি এবং জটিলতা রয়েছে বিধায় কিন্তু আজকে এই ষোলো বছরে আমরা ফ্যাসিবাদ দেখেছি এবং এর পরিবর্তনের জন্য আমরা আলাপ আলোচনা করছি। জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে। সুতরাং আমাদের বিদ্যমান ইলেকশনের পরিবর্তে এখন যে নতুন পদ্ধতি নিয়ে ভাবা হচ্ছে, সেখানে বেশিরভাগ রাজনৈতিক দলই একমত। সেইখানে নির্বাচন কমিশন যদি এ ধরনের কথা বলে থাকে যে তারা এই মুহূর্তে জাতীয় নির্বাচনে ভাবছে, এই ধরনের কথা কিন্তু তারা বলতে পারে না, কারণ আলোচনাটা হচ্ছে অনগোয়িং। ঐক্যমত্য কমিশন থেকে সিদ্ধান্ত হবে যে আগামী নির্বাচনটা পিআর হবে নাকি বিদ্যমান সিস্টেমে হবে।
ট্র্যাডিশনাল।
এখানে পিআর এর জায়গায় দুটো আলোচনা হচ্ছে যে ধরেন সমগ্র নির্বাচন পিআর হবে নাকি এই জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত উচ্চ কক্ষ নিম্ন কক্ষের একটি কক্ষে পিআর হবে। সুতরাং এই বিষয়ে সুরাহা হওয়ার আগে নির্বাচন কমিশন এই বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকাটাই সমীচীন হবে, কারণ তিনি এ ধরনের মন্তব্য করলে তার প্রতি মানুষের অনাস্থা তৈরি হতে পারে। কারণ গত এক বছর ধরে জাতীয় আপনার স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই, যার ফলে মানুষ এটা চরম ভোগান্তির শিকার হচ্ছে। এবং আপনারা লক্ষ্য করছেন যে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড মানুষের সামনে যেভাবে দৃশ্যমান হওয়া দরকার, নির্বাচিত প্রতিনিধি না থাকার ফলে সেটিও হচ্ছে না। সুতরাং স্থানীয় নির্বাচনটাও তো এই মুহূর্তে জরুরি, এবং যেই সরকারের বা যেই কমিশনের মাধ্যমে আমরা বিশেষ করে জাতীয় নির্বাচন করতে চাই, তাদের কাছে যদি স্থানীয় নির্বাচন আমরা চাই, সেটা তো অন্যায় কিংবা অমূলক নয়। এবং তাহের ভাই যেটা বলেছে যে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্টের পদ্ধতি, যেটি নিয়ে আমরা আগামীকালকের আলোচনার এজেন্ডা আছে আমাদের, সেখানে কিন্তু এই আলোচনাটা আছে, যেহেতু দলীয় সরকারের অধীনে প্রত্যেকটি স্থানীয় নির্বাচনেও একটা অসম্ভব রকমের প্রভাব এবং কর্তৃত্ব থাকে, সরকার গঠনের পর প্রশাসন কার্যত তার নিয়ন্ত্রণে চলে, সেই জায়গা থেকে এই কেয়ারটেকার সরকারের সময় আপনার লোকাল গভর্নমেন্টের ইলেকশনগুলো করার বিষয় নিয়েও কিন্তু আলোচনা আছে। সুতরাং সেই জায়গা থেকে স্থানীয় নির্বাচন তো এই গভর্নমেন্টের বা এই সময় হতে পারে, নির্বাচন কমিশনকে সেটিও ভাবতে হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমরা আমরা।